মহকুমা কমিটির এবং প্রত্যেকটা লোকাল থেকে যারা এসেছেন সংগ্রামী কংগ্রেস।
রাস্তা অবরোধে দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দুইশো আট নম্বরের দাবিতে আজকের এই রাস্তা অবরোধ অবরোধ চলছে। দুইশো আট নম্বর জাতীয় সড়ক সংস্কার।
জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। জাতীয় সড়কের বেহাল দশা কেন বিজেপি সরকার জবাব চাই। জাতীয় সড়কের বেহাল দশা কেন বিজেপি সরকার জবাব।
দুইশো আট নম্বর জাতীয় সড়ক সংস্কার এবং মেরামতির দাবিতে আজকের এই পথ অবরোধ চলছে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। জাতীয় সড়কের নিম্নমানের কাজ কেন বিজেপি সরকার জবাব চাই।
ধলাই, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলা, এই চারটি জেলা নিয়ে আমরা প্রতিটি মহকুমায় জাতীয় সড়ক সংস্কারের দাবিতে প্রতীকী অবরোধ আমরা করেছি। এই টোকেন যে অবরোধটা আমরা করলাম, এটা করে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে অতি নিম্নমানের যে কাজ হয়েছে, এক বছরও যায়নি, রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে, সেই সংস্কারের দাবিতে আমরা করছি। এবং সংস্কার কেন এক বছরের মাথায় আসবে? এই রাস্তা যখন তৈরিটা হয়, তার যখন ডিপিআর তৈরি হয়, তার যখন টেন্ডার তৈরি হয়, সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই সেটা তৈরি করা হয়েছিল। কিন্তু আজকে যিনি এখানে কাজ করেছেন, যে সংস্থা কাজ করিয়েছে, সেই সংস্থা কিন্তু সঠিকভাবে সেখানে কাজ করাতে পারেনি। তারও একটা কারণ, কারণটা হচ্ছে কি, এটা হচ্ছে কমিশন বাণিজ্য। এই সংস্কার করতে গিয়ে কোটি কোটি টাকা তাদের কমিশন দিতে হয়েছে, যার দরুন নিম্নমানের কাজ হবে। এবং জানুন, এই যে রাস্তা দ্বিতীয় ইউপিএ সরকার থাকার সময়ে আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার তার প্রস্তাব এখানে দিয়েছিলেন যে কৈলাসহর কমলপুর খোয়াই হয়ে বিকল্প রাস্তা এবং আমাদের কুমারঘাট ধর্মনগর হয়ে বিকল্প রাস্তা আসামের সাথে সংযোগে, এবং সেই রাস্তা সেই সময় মঞ্জুরি হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে কেন্দ্রের পরিবর্তনের পর কেন্দ্রের সরকার ইচ্ছাকৃতভাবে সেই রাস্তার টাকা আটকে রেখেছেন, সেই রাস্তার কাজ সেখানে করেনি। কেন করেননি? যেহেতু রাজ্যে বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকারের সময় যদি রাস্তাটা তৈরি হয়ে যায় তাহলে তো সেই সরকারের সুনাম হয়ে যাবে। কাজেই নরেন্দ্র মোদীর সরকার ইচ্ছাকৃতভাবে সেই টাকা বরাদ্দ করেননি। যাই হোক, দুই হাজার আঠারো সালে পট পরিবর্তনের পর সেই রাস্তার সেখানে সংস্কারের জন্য সেই রাস্তা জন্য ওয়ার্ক অর্ডার সেখানে দেওয়া হয় এবং রাস্তার কাজ শুরু হয়। এবং তারা সেখানে প্রচারও করে যে আমরা বিজেপি সরকার আসার সাথে সাথেই আমরা রাস্তা করছি, কিন্তু মানুষ সেটা জানে যে রাস্তার জন্য বামফ্রন্ট সরকার থাকার সময়তেই সেই রাস্তার সংস্কারের জন্য রাস্তা বিকল্প জাতীয় সড়কের জন্য কেন্দ্র সরকারের কাছে পাঠানো হয়েছিল, কেন্দ্র সরকার সেটা মঞ্জুরি দিয়েছিল এবং ইচ্ছাকৃতভাবে সেটা নেই।